আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, আজকের ব্লগটা সকাল দশটার থেকে শুরু করেছি। তো দেখো এই যে এখানে আমি যে আমার উনুনগুলো ঝাঁকে রাখছিলাম, অ্যাকচুয়ালি ওই দিনকার রান্না করতে নিয়ে হঠাৎ করে এত জোরে বৃষ্টি আসছিল, কোনো উপায় নাই পেয়ে মানে চৌকা টোকা একদম সব সাইডে বাই করে পানি টানি দিয়ে ছিটিয়ে তারপরে ঢাইকে দিছিলাম ওই টিনটা দিয়ে। আর তো দেখো বৃষ্টির পর মানে কি একটা অবস্থা হয়েছে, উপর দিয়ে ঝড় তুফান হয়েছিল আমাদের এখানে, তো ওগুলোই আর কি। তো যাই হোক, মানে দশটা বাজে ব্লগ শুরু করেছি, তারপরেও আমি কিন্তু ব্লগটা আবার স্টপ করে যাই শুয়ে পড়ছিলাম, কারণ থাকতে পারতেছিলাম না, এত শরীর খারাপ লাগতেছিলো, মানে পুরো মাথাটা ঘুরাইতেছিল আর হাত পাও মানে একদম পুরো উইক লাগতেছিল, মানে থাকতেই পারতেছিলাম না, সেই জন্য যাইয়ে আবার শুয়ে পড়ছিলাম। তো অনেকক্ষণ পর মানে শুয়ে থাকার পর তারপরে গোসল টোসল করার পরে একটু আরাম পেয়েছিলাম। তারপরে ওই বেলা মানে ইভিনিং যেগুলো কাজকর্ম করেছি ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো অ্যাকচুয়ালি শরীর খারাপ হলে কিন্তু ঘরের কাজকর্ম কিছুই হয় না, সব উল্টাপাল্টা, ইভিনিং আর মর্নিং কোনো কিছুই থাকে না। তো যাই হোক, আমি সব কাজকর্ম থুয়ে কিন্তু শুয়ে পড়ছিলাম। তো তারপরে যাই অনেকক্ষণ শুয়ে থাকার পর আমি মানে যখন গোসল টোসল করে নিয়েছি তারপরে যাই একটু আরাম পাইছি আর কি, যে শরীরটা একটু হালকা লাগছে। তারপরে ভাবলাম যে না, কাজকর্ম যদি না করি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবোই বা কী করে, সেই জন্য দেখো শরীরটা বেশি ভালো না, তারপরে অল্প স্বল্প করে কাজগুলো করতেছিলাম। তারপরে যখন কাজ করতে করতে না একটু পরে দেখি না শরীরটা অনেকটাই হালকা হয়েছে। তাই দেখো এখন মানে কয়টার মতন বাজে ঠিক বলতে পারবো না, কিন্তু এখন দুপুর মানে একটা দুইটা এরকম হবে। তো উঠান বাড়ি একদমই নোংরা হয়ে আছে, আর উঠান বাড়ি নোংরা থাকলে কোনো কাজে মন বসে না। তো তোমাদের দাদা ভাই তারপরেও আজকে অল্প হেল্প করছে আমাকে, অনেক কাজগুলোই হেল্প করছে, কারণ ও তো দেখেই বুঝতে পারছে যে আমি অ্যাকচুয়ালি কোনো সময় শুয়ে থাকি না, যখন মানে আমি শরীরটা মানে একদম খারাপ তখনই যে শুয়ে পড়ি, ও বুঝে। তো আজকে ওরকম হয়েছিল। তো এই দেখো এখন আবার কাজগুলো করে নিচ্ছি। এই তো উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে এই যে কলের পাড়ে চলে আসছি। তো বৃষ্টি তুফান হইলে মানে বাড়ি ঘরের যে কি অবস্থা, মানে উঠান বাড়ি ঝাড়ু দিলেও কিন্তু ঝাড়ু দেওয়ার মতন দেখা যায় না, এই যে পাতাগুলো আটকে ধরে থাকে। আর আমাদের বেশিরভাগ কলের পাড়টাই বেশি খারাপ অবস্থা হয়, কারণ কলের পাড়টা তো একদম কাঁচা, আর এই যে বস্তা টস্তা বিছানো না, এগুলো যে যখন ওই মাটির থেকে আবার হঠাৎ করে কলের পাড়ে আসলে এই বস্তাগুলো কাদা হয়ে যায়, মানে কাদা মাটি লেগে যায়। সেই জন্য আজকে দুইবার তিনবার করে কলের পাড়গুলো ধুই, মানে যখনই আসি কলের পাড়ে পানি ঢালে দিই বেশি করে। তো চলো এখন কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিতেছি, কারণ বস্তার মধ্যে একদম কতগুলো শ্যাওলাও জমে গেছে সেই জন্য।
আর তোমরা আমার মুরগিগুলোর খবর জানতে চেয়েছিলে, কমেন্ট করে বলেছিলে, অ্যাকচুয়ালি ভিডিওতে কালকে বলা হয় নাই। এই দেখো এখানে বাচ্চালা মুরগিটাকে খাবার দিয়ে দিচ্ছি। আর বড় মুরগিগুলো না এখনও ভালো করে কুইচা ছাড়েনি।
বন্ধুদেরকে দেখাও কি দেখি তো। ও ওআরএসএল, অ্যাকচুয়ালি এই যে আমার শরীর খারাপ যে। আর এই যে দেখো,
তো এই তো ওআরএসএলটা নিয়ে আসছে। অ্যাকচুয়ালি শরীরটা দুর্বল লাগতেছিল তো সেই জন্য মানে আমি বলেও দিই নাই, ও মানে নিজের থেকে নিয়ে আসছে। আর এই দেখো তার সঙ্গে কিন্তু পানিপুরি আনছে, জানে এটা আমার খুব ফেভারেট। তো এই যে এখানে শাক নিয়ে আসছে, আবার একটা একটা করে আমাকে দিচ্ছে। এখানে চাল কুমড় শাক আর আরেকটা জিনিস আনছে। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে ভোল নিয়ে আসছে। তো শাক, ভোল, চাল কুমড় আর তার সঙ্গে ফুচকা। তো ওগুলো ঘরে রাখে এই যে ঘরের থেকে কিছু বাসন নিয়ে আসলাম, এগুলো হচ্ছে পানি টানি রাখা হয়। আর যেগুলো মানে এঁঠো বাসন আছিল ওগুলো সব আমি গোসল করার আগেই ধুয়ে নিয়েছি। আর মেয়ে কী করছে, এই বোতলের মধ্যে করে লবণ ভরছিল। তো মেয়ে খালি জানি না লবণের কৌটাটা যদি পায় লবণ খাবে, আর লবণ নিয়ে পানিতে দিবে। এক তো লবণ খাওয়া বেশি ভালো না, আর দেখো ছোট মানুষ হয়ে এত লবণ খায়, মানে যখনই পাবে খাবে।
তো কালকের ভিডিওতে একজন অপু কমেন্ট করে বলেছিলে তো এখন টিউশন পড়াই না নাকি আমি। অ্যাকচুয়ালি এখন টিউশন পড়াই, কিন্তু বাচ্চাগুলো টিউশন পড়তে আসতেইছে না কতদিন থেকে, সেই জন্য আর কি পড়ানো হচ্ছে না। নাহলে তো এত ওরা যদি আসতো তাহলে পড়াইতাম আর কি। তো যাই হোক আসবে মনে হয়। আর না টিউশন পড়াইলে কিন্তু অনেক পড়ানো যায়, কিন্তু কিসের জন্য পড়াই না জানো, ওগুলো টিউশন ওগুলো টিউশন আমি আগে অনেক পড়াইছি আর পরে অনেক ঠক খাইছি, সেই জন্য আর টিউশন ওরকম নিই না। কারণ একদম মানে অনেক কষ্ট করে হলেও এক সময় দশটা পাঁচটা করে টিউশন পড়াইছি, কিন্তু কি হয়েছে লাস্টে এক মাস পড়ার পর না পয়সা না দিয়ে মানে চলে যায়। এরকমও সময় হয়েছিল যে দুই মাস তিন মাস পড়ছে, বলছে দিব দিব দিব, দুই মাসেরটা একবারে দিবে, তিন মাসেরটা একবারে দিবে, লাস্ট ফিনিশিং এক টাকাও না দিয়ে চলে যায়। মানে কত আর চাওয়া যায় বলো, চাইতে চাইতে নিজে মানে কি হয়ে যায়, এরকম করছে অনেক। তাই জন্য এখন মানে টিউশন নিতে না মানে খুব ভয় লাগে আর কি। ওই জন্য ভালো দেখে যেগুলো জানি যে না এরা পয়সা দেয় ওগুলোকে মানে পড়াই, চাহে দুইটা পড়াই তিনটা পড়াই তাও তো পয়সাটা পাই। আর ওই যে অত কষ্ট টিউশন পড়ানো তো একটা কষ্টই না, তার মধ্যে দেখো আমার মেয়েটাও ছোটো, মেয়েটাকে অল্প সময় দিতে পারি, ওই সময়টা তাও পড়াই, কিন্তু ওরকম করে আর কি। তো যাই হোক যতটুকু আমার রিজিকে আছে অতটুকুই আসবে। আর তো মেয়ে না এই ওনাটা নিয়ে খেলা করতেছিল, মানে এগুলো ধুয়ে দিচ্ছিলাম, মাটিতে নিয়ে খেলতেছিল, সেই জন্য এই ওনাটা আর একটু ধুয়ে দিলাম। আর কয়েকটা জামা কাপড় ছিল, আমি যখন মানে গোসল করছি তখনই ধুয়ে দিয়েছি। ওই তো ওই যে তারের মধ্যে মেলা দেখতেছো ওই ওগুলোই। আর আজকের দিনটা ওরকম মানে রোদ্রু নেই, কিন্তু খুব গরম ছিল, হাওয়া হাওয়া ছিল, কিন্তু তার সঙ্গে একদম গরম। আর এই গরমের জন্যই আমার শরীরটা এত খারাপ লাগছে আর কি।
তো চলো টুকটাক কাজ তো করে নিলাম। আর তোমাদের দাদাভাই যে পানিপুরিটা আনছে, তো চলো এটা খাইনি, ফুচকা বা পানিপুরি কে কোনটা বলো আর কি, আমি দুটোটাই বলি। তো এই তো এখানে দেখো খাইয়ে নিতেছি। আর দেখো কি সুন্দর বাতাস দিতেছে, এখানে দুজনে বসে খাইতেছি আর এদিকে বাতাস। আর তোমাদের দাদা ভাইকে মানে এমনি আর কি করে বলতেছি যে তুমি ফুচকা খাইতে লাগবে না, শুধু ভিডিওর সামনে একটা খাই চলে যাও। হ্যাঁ বলতেছে যে আমি তাহলে ভিডিওতে দেখে তাহলে সব ফুচকাই নিয়ে যাই। তো দুইজনে মস্কারি করতেছিলাম আর কি। তাই তো দেখো ফুচকাটা খেয়ে নিচ্ছি। তো আমি এটা আমার এটা ফেভারিট খাওয়াই বলতে পারো। আমি জানি তোমরা অনেকেই ফুচকা ভালোবাসো, অ্যাকচুয়ালি মেয়ে মানুষরা খুবই ভালোবাসে ফুচকা। আর এই তো দেখো এই পেঁপে গাছের এই তল দিয়ে আমি কি করছি, এগুলো হচ্ছে পার্পেল হার্টের গাছ। তো এগুলো আমি সকালবেলা লাগাইছিলাম, যখন দেখেছি মানে বৃষ্টি তুফান হয়ে একদম মাটিটা নরম হয়ে আছিল, তো তখনই এগুলো লাগিয়ে নিয়েছিলাম, তখন শরীরটা বেশ ভালোই ছিল। তো দেখো তখন এদিক দিয়েও আরও গাছ লাগাইছি, তো তোমরা এখন দেখতে পারবে। তো এখন বৃষ্টির সময় কিন্তু কাটিং মানে যে কোনো কাটিং লাগাইলে ভালো হয়, এর জন্য আমি কতগুলো কাটিং লাগাই দিছি এদিক দিয়েও।
তো বন্ধুরা দেখো এই যে এখানে দুইটা কাটিং লাগাইছি, মানে এগুলো পাতাবাহার গাছ, এগুলো দেখতে সুন্দর লাগে। আর এই যে পেঁপে গাছের এই সাইড থেকে পুরা রাউন্ড করে দিছি। এটা হচ্ছে এই যে কি গাছটা, পার্পেল হার্ট কয় মনে হয়, এই যে আছে আমার কাছে, ওগুলো দেখায় দিতেছে কোনটা লাগাইছি আমি। এই যে বালতিটা যে ছিল বালতিটা খালি করছি। এই যে এই গাছগুলো ঝাপটা ঝাপটা হয়। এই দেখো এটা কি কি ফুল বলো তোমরা, এই ফুলটা ধরতেছে কয়দিন থেকে। দেখো মাশাআল্লাহ অনেকগুলো এগুলো মালভোগ কলার চারা, কে কি কলা বলে জানি না, এই যে বাজারে যে কিনতে পাওয়া যায়, মানে যেটা কেউ কেউ সপরি কলা বলে, মালভোগ কলা বলি আমরা। আর দেখো বৃষ্টি হয়ে বাড়িটা মানে ধুয়ে ঠুয়ে একদম ক্লিন হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে এখন ভাত খাওয়ার জন্য বসে পড়লাম। আর আজকে ভাতের সঙ্গে তো একটাই সবজি বানাইছিল তোমাদের দাদা ভাই। তো দেখো ওই যে আমাকে ভাতও খাইতে দিতেছে না, বলতেছে যে শাকটা বাইছে দাও। তো আমি বলতেছি তুমি আমাকে খাইতেও দিবে না, দেখো এই যে গলার মধ্যে ঝুলে দিয়ে থুয়ে গেলো, এগুলোর মধ্যে কাটা কাটা আছে এমনি, আর আমার গায়ের মধ্যে দিয়ে দিল। তো চলো আমি এখন ভাতটা খাইয়ে ওকে শাকটা বাইছে দিব, কারণ আমরা দুইজনে খুবই শাক খেতে ভালোবাসি। আর দেখো বলতেছে কি তোমার তো এই গাছটা শাকটা আছে, আমি বলছি এটা তো আছে, তুমি কিনে আনছো কেন? কি তুমি কি আর তুলতে দিবে বাগান থেকে?
তো যাই হোক, আমি ভাবতেছি আর কয়দিন পরে যদি তুলি শাকগুলো তাহলে আর একটু ভালো হবে নাকি। তো যাই হোক, এখনও তোলা যাবে, আর যত তোলা হয় শাক অতই কিন্তু বাড়ে। তো আজকে ঘরটর কিন্তু গুছানো হয়েছিল না, তোমাদের দাদা ভাই দেখো মশারি তুলছিল, আর মশারিটা জানি কেমন করে তুলে রাখছিল, আমার তো পছন্দই হয় নাই। তো যেহেতু এখন শরীরটা ভালো লাগতেছে, এই তো মশারি টশারিগুলো এখন আর একটু ফিটফাট করে নিই, কারণ এরকম টোপলা করে রাখলে না আমার একদম ভালো লাগে না। আর এখন কিন্তু প্রায় এখন বিকালই হয়ে গেছে, বলতেছে এখন আর তুলো কেন, আর একটু পরে তো ঘুমাইতেই হবে, তাহলে থাক ওইভাবেই। আমি বলতেছি না, তারপরেও মানে আমার ভালো লাগে না আর কি, যে সবসময় অ্যাকচুয়ালি কাজ করে অভ্যাস না, যখন শরীর খারাপ হয় ওই নোংরার মধ্যে থাকতে খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এই চাদরটাও পাল্টে নিছি। দেখো আজকে একটা সুতির, মানে পুরোনা হলেও সুতির চাদর পাচ্ছি, আর সুতির চাদরের মধ্যে এই গরম দিনে সুতির চাদরে ঘুমাইতে মানে ভালো লাগে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আমার জন্য অনেক দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল।